বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, আমি রাজিয়া চলে এসেছি আরবি ফ্যাশন থেকে নতুন কিছু বাটিক কালেকশন নিয়ে। তো অবশ্যই না টেনে ফুল ভিডিওটা দেখতে হবে এবং যারা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই একটা লাইক এবং শেয়ার করে দিবেন। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ প্রতিটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর, আর সব কয়টা ডিজাইনই কিন্তু নতুন ডিজাইন থাকছে। তো প্রতিটা ডিজাইনই কিন্তু পাঁচটা করে কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। দুই হাত বহরের মধ্যে ড্রেসগুলো থাকছে। প্রতিটা জামার লং থাকছে 48 ইঞ্চি, হাতার কাপড়টা আলাদা, পাঁচ হাতের একটা নামাজি ওড়না এবং 2.5 গজের একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। প্রতিটা ড্রেস কিন্তু রং কস গ্যারান্টি থাকছে এবং 100% সুতি কাপড় থাকছে। তো যারা অনলাইনের মাধ্যমে নিতে যাচ্ছেন বরাবরের মতন আগের সিস্টেমটাই থাকছে, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে আপনার অর্ডারটা কনফার্ম করে হোম ডেলিভারি এবং সুন্দরবনের মাধ্যমে দুইভাবেই আপনারা অর্ডারটা পারচেস করতে পারবেন ড্রেসগুলো। তো যারা শপে এসে ড্রেস পারচেস করতে চাচ্ছেন তাদের জন্য শপের ঠিকানাটা বলে দিচ্ছি, ঢাকা সিলেট মহাসড়ক, বান্টি আদর্শ বাজার, আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায়, 2500 নারায়ণগঞ্জ। তো অবশ্যই শপে এসে সব ভিজিট করে ড্রেস চেক করে পারচেস করে নিতে পারেন। যারা অবসর সময়টাকে কাজে লাগিয়ে নিজে একজন উদ্যোক্তা হতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা একদমই পারফেক্ট। আর আমি মনে করি যে আপনি আমার ভিডিওটা দেখছেন এর মানে হলো আপনি এরকম কিছু করতে চাচ্ছেন যে আপনি স্বল্প পুঁজিতে একটা বিজনেস স্টার্ট করতে চাচ্ছেন। তো আমি বলবো আপনার জন্য এই ভিডিওটা একদমই পারফেক্ট। আপনি কিন্তু 5 থেকে 7 হাজার টাকা পুঁজি নিয়ে নিজের একটা বিজনেস স্টার্ট করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো কালেকশন নিয়ে। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।